K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বললেন উনি হয়তো জিতবেন, কিন্তু উনি তো বলছেন ভবানীপুরেও নাকি তিনি দাঁড়াতে চান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
সে সময় কথা বলবে, উনি তো অনেক কিছুই বলছেন, পাগলের প্রলাপ প্রতিদিন শুনছি আমরা। তো বললাম তো সেভেন্টি সেভেনে গিয়েছিল, দুশোর স্বপ্ন দেখিয়েছিল, গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে, হয়েছিল কটা? সেভেন্টি সেভেন, তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল, রানাঘাটের জগন্নাথ সরকার আর আর একজন পরাজিত এমপি নীতিশ প্রামাণিক, তখন অমিত শাহজির ডেপুটি ছিল। তো তিনিও জিতেছিলেন, রিজাইন দিয়েছিলেন। পরে সেই সিটে আমাদের উদয়ন গুহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন। তো মেন বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বাইরে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব সেটাই বোঝাপড়াটা হবে।
এই যে আজকে কিছু করবেন, আজকে কিছু করবেন?
হ্যাঁ, না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম, উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো।
বাহাত্তর ঘন্টা বিধানসভা ছুটি তো।
তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে।
হুমায়ুন ভাই, বুঝিয়ে দেওয়াটা কি এটাই বুঝলাম না, বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা।
উনি যদি আমাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে, সেটাই হচ্ছে বুঝে নেওয়া।
জবাব কি বাহুবলের দ্বারা?
হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম।
মানে বাহুবল হাতাহাতি হাতাহাতি।
উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির প্রস্তুত। ওনাকে বলবেন দু হাজার ষোলো সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে গিয়েছিল। ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ডায়াস থেকে নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না। ষোলোতে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি, চারটে পেয়েছিল, বাইশের মধ্যে চার দু হাজার ষোলো সালে। আর একুশে হুমায়ুন কবিরকে আবার টিকিট দিয়েছে, বাইশের মধ্যে এটাই হচ্ছে হুমায়ুন কবির, এটাই হুমায়ুন কবির। কাজেই শুভেন্দু অধিকারীর ওই ভয় দেখানোতে, চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না। আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন। উনি একাই হিন্দু নন, মমতা ব্যানার্জিরা হিন্দু না, অভিষেক ব্যানার্জি হিন্দু না। এতগুলা এমএলএ আছে আমাদের, মাত্র একচল্লিশটা এমএলএ মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে। তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে, তো ওনাকে আমরা ছেড়ে দেবো? উনিও কত বড় হিন্দু, আর ওনার পিছনে কটা এমএলএ ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে।
হুমায়ুন, লেখা হচ্ছে আজাদ কাশ্মীর। আপনি একজন বিধায়ক, আপনার লজ্জা লাগছে এটা এই বিষয়টা দেখে?
এসব আমি সমর্থন করি না, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের কোনো পার্টির বা কোনো সংগঠনের বা কোনো ছাত্র সংগঠনেরই এ ধরনের আচরণ সমর্থনযোগ্য নয়।
আমি চললাম ভেতরে।
তারা বলছে রাম মন্দির ভাঙার কথা, এই এই বিতর্কিত পোস্টারও পাওয়া গিয়েছে।
কি বলছেন?
রাম মন্দির ভাঙার কথা বলছে এই বিতর্কিত
রাম মন্দির তো ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর, আবার কোথায় রাম মন্দির ভাঙবে?
যাদবপুর থেকে রাম মন্দির ভাঙার কথা বলা হচ্ছে,
রাম মন্দির কোথায় আর যাদবপুর কোথায়? যাদবপুরের কে বলেছে?
যাদবপুরে পোস্টার পাওয়া গিয়েছে।
পোস্টারের কথা ছাড়েন, কেউ এইখানে প্ররোচনামূলক কেউ কাকে রাত্রের অন্ধকারে পোস্টার দিচ্ছে, তাদের কথার গুরুত্ব আপনারাও দিয়েন না, আমরাও দিচ্ছি।
তাহলে সব মুসলিম রয়েছে জনসংখ্যায়, তারা আশাবাদী যে তারা জিতবে। মুসলিম ভোটে কি শাসক এবার তার টানাটানি পড়লো, ভাগ বসলো?
দেখুন, আইএমএম অন্য রাজ্যে আছে, এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে। দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম। এখন যখন ছাব্বিশে ভোট আসবে, আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায়, সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
দেখলি দু তিন লাইন লেখা,
যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে, শক্তিশালী হবে।
তোকে প্রত্যাহার করো, আপনার ঘরের বাইরে
তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরো বেশি ভোট ব্যাংক বাড়বে।
যে বিধানসভায় যে তৃণমূলের বিধায়ক, যে মুসলিম বিধায়করা, তাদের চ্যাংদোলা করে পরের বার তারা ফেলে দেবে ক্ষমতায় এলে।
দেখুন, শুভেন্দু অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা, ওনার সীমা লঙ্ঘন করা মোটেই উচিত না। উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন? আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন, কি বলেছেন উনি ভালো বলতে পারবেন। তা আমি ওনাকে বলছি ভদ্রভাবে, আপনি দলনেতা, দলনেতার মতো অপোজ করুন, বিরোধিতা করুন, বিধানসভার ভেতরে করুন, বাইরে করুন, কোনো সমস্যা নাই।
দাদা, বিধানসভা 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 না বাইরে
কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএদের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন।
না, ওই হুমায়ুন কবিরের পিসি করছে, সেটা নিচ্ছে।
আবার সেটা এখন ক্ষমতা না, দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমি আমার দৃঢ় বিশ্বাস, আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেংথ আপনার আছে, সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না, আপনার দলও পৌঁছাতে পারবে না, আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে, কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো।
হ্যাঁ হ্যাঁ, না না, ও আসবে তো তাড়াতাড়ি, ব্যাস হয়ে গেছে।
এবং এখন যে স্ট্রেংথ আছে সিক্সটি সিক্স, সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না। আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
আচ্ছা।
বুঝলিশ জন এমএলএ মিলে বুঝে নেব, আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।